জেনকিনস্ স্কুলের প্রাক্তনী ও অ্যালোমিনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে শুরু হলো ফুটবল প্রতিযোগিতা। রবিবার স্কুলের মাঠে এই প্রতিযোগিতা শুরু হয়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়, জেনকিনস্ স্কুলের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সভাপতি আনন্দজ্যোতি মজুমদার, ডিএসএ সম্পাদক সুব্রত দত্ত সহ অন্যান্য অতিথিরা। এদিন উদ্যোক্তারা জানান, আমাদের এই খেলা চতুর্থতম বর্ষ, প্রায় এক মাস ব্যাপী চলবে এই খেলা। এই খেলায় বহু প্রাক্তনী বাইরে থেকে এসেছেন। এছাড়াও বলেন, এই খেলা একটা মিলন উৎসবের মতো পরিণত হয়েছে।
16 তরফে কাউন্টার অ্যাটাকিং পজিশনে খেলোয়াড়রা, রাজদীপের তরফে ক্লিয়ারেন্স, সৌমিকের পায়ে বল, কাউন্টার অ্যাটাক 17।
এটি জেনকিনস অ্যালুমনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রত্যেক বছর জেনকিনস সুপার লিগ ফুটবল টুর্নামেন্ট এবং জেনকিনস প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় প্রাক্তনী ছাত্রদের। তো এবারও চতুর্থ বর্ষে জেনকিনিয়ান্স সুপার লিগ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। একদম 2024-এর ব্যাচ থেকে সিনিয়র 1980-র ব্যাচ অবধি এখানে অংশগ্রহণ করছে প্রাক্তন ছাত্ররা। এটা একটা মেলবন্ধন উৎসব, প্রাক্তনীদের টুর্নামেন্ট। বহু ছাত্র এক্ষেত্রে অংশগ্রহণ করে, যারা দেশের বাইরে থাকে, রাজ্যের বাইরে থাকে, তারাও অংশগ্রহণ করতে আসে। প্রাক্তন ছাত্র শিক্ষকরা, বর্তমান ছাত্র শিক্ষকরা সকলে এখানে দর্শক হিসেবে আসে, অন্যান্য দর্শকরা আসে। একটা জমজমাট টুর্নামেন্ট আমরা উপহার পাই, যেটা একটা রিইউনিয়নের মতো হয়। এবং জেনকিন্সের এই খেলাগুলো থেকে উৎসাহিত হয়ে আমরা লক্ষ্য করেছি শহরের বিভিন্ন স্কুল তাদের প্রাক্তনীদের টুর্নামেন্ট করছে। এটা আর একটা ভালো লাগার দিক। আমরা অত্যন্ত আনন্দিত যে এই সোশ্যাল মিডিয়ার যুগেও ছাত্ররা বা প্রাক্তনীরা বেশ মাঠে আসছে, মাঠে খেলছে এবং সকলে মিলে একটা উৎসাহ উদযাপনের মধ্য দিয়ে এত বড় একটা টুর্নামেন্টের আয়োজন করছে। আজকে তার উদ্বোধনী পর্ব মাসখানেক ধরে চলবে, প্রত্যেক শনি রবিবার, শনিবার বিকেলে এবং রোববার সারাদিন ধরে খেলা চলবে। এভাবেই খেলা চলতে থাকবে এবং আমরা প্রত্যাশা করছি জুলাই মাসের মাঝামাঝি সময়ে আমরা ফাইনাল খেলা অনুষ্ঠিত করব।
বিদগ্ধ মানুষ, গুণী মানুষ, প্রাক্তনীরা রয়েছেন, পাশাপাশি যারা এখানে খেলায় অংশগ্রহণ করবে আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছেন, প্রত্যেককে আমি নমস্কার জানাচ্ছি। খুব সুন্দর, আমার প্রিয় সাবজেক্ট এটা একটা ফুটবল খেলা। উপস্থিত হতে পেরে খুব ভালো লেগেছি। যারা অর্গানাইজ করছে তাদের প্রত্যেককে আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সবাই মিলে এই খেলা উপভোগ করব এবং একটু আগেই বলে গেলেন যে জেতা হারাটা বড় ব্যাপার নয়, সবাই জিতবে, জেনকিন্সের প্রাক্তনীরা জিতবে, সবাই জিতবে। আজকে আমরা সবাই এই আনন্দ উপভোগ করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
চেষ্টা, বল সৌমিক রায়ের পায়ে, সুন্দর পাস, আলতো টাচে খেলার প্রচেষ্টা ছিল। আবারও 16-র তরফে কাউন্টার অ্যাটাকিং দেখা যাচ্ছে ইতিমধ্যে। খুব সুন্দর ড্রিবলিং 2016 তরফে।
না, আমরা কোনো গোল দেখতে পারলাম না ইতিমধ্যে। প্রচেষ্টা ছিল অবশ্যই। কাউন্টার অ্যাটাক শুভ্র তরফে। মোচারিকে খোঁজার প্রচেষ্টা, ক্লিয়ারেন্স আমরা দেখতে
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.